আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো সিক্রেট হেলদি একটা ড্রিঙ্কস। তার জন্য আমি প্রথমে একটা মগে দুই টেবিল চামচ চিয়া সিড এবং ইসবগুলের ভুসি নিয়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। এরপরে এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসছি। ভালো করে মিক্সড করে এটার মধ্যে আমি এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রস এবং স্বাদ মতো মধু। দিয়ে খুব ভালো করে মিক্সড করে এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সিক্রেট উপকারী ড্রিঙ্কস, যেটা প্রতিদিন সকালে খেতে পারলে অনেক উপকার পাবেন। অ্যাসিডিটি দূর হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, অনেক সমস্যা সমাধান হবে। আপনারা চাইলে প্রতিদিন সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।